গাইজ, not Pixel কিন্তু ইতিহাস গড়তে চলেছে। এই যে টেলিগ্রামের মধ্যে আমরা ফ্রি এয়ারড্রপগুলোতে কাজ করছি, এখানে নর্মাল ইউজারদের জন্য ডগ ছাড়ার অন্য কোনো ভালো এয়ারড্রপ আসেনি। বাট তোমরা যারা নোট পিক্সেলের মধ্যে কাজ করছো, তো তোমরা নোট Pixel থেকে কিন্তু প্রচুর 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 বেনিফিট পেতে চলেছো। যারা not Pixel প্রজেক্টের মধ্যে কাজ করছো, তারা সবাই not Pixel থেকে কমসে কম $100 থেকে $130 পেয়ে যাবে। হ্যাঁ গাইজ, আজকের এই ভিডিওটা প্রচুর ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ not Pixel নিয়ে একটা প্রচুর বড় মারাত্মক নিউজ বার হয়ে এসেছে, আর সেই নিউজটাই আমি তোমাদের মাঝে ফুল ডিটেলসে আলোচনা করতে চলেছি। সো তোমরা কেউ আজকের ভিডিওটা স্কিপ অথবা মিস করো না। আর তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, গেমনেস নামে একটা নতুন প্রজেক্ট এইমাত্র লঞ্চ হয়েছে এবং এই প্রজেক্টের পার্টনার হলো Binance, Blum, Google, Ton Society, Mina and PUBG. এছাড়াও আরও 135+ বড় বড় পার্টনার রয়েছে এই গেমনেস প্রজেক্টের। আশা করছি এই প্রজেক্টটা একটা মারাত্মক প্রজেক্ট হতে চলেছে। সো তোমরা ডিসক্রিপশন বক্সের মধ্যে যাও এবং সেখানে তোমরা গেমনেস প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবে। তো তোমরা চাইলে কিন্তু সেখান থেকে গেমনেস প্রজেক্টের মধ্যে জয়েন করতে পারো। আর এই প্রজেক্টটা এইমাত্র লঞ্চ হয়েছে, সো যারা এখানে প্রথমেই জয়েন করবে তারা কিন্তু এখান থেকে প্রচুর বেনিফিট পাবে। অ্যান্ড ডিসক্রিপশন বক্সের মধ্যে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নাও। আর এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যেই অনেক ইউজার কাল গোটের প্রি মার্কেট থেকে টোকেন বাই করে ইনস্ট্যান্ট $60 করে ইনকাম করে নিয়েছে। সো তুমিও টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নাও, আশা করছি তুমিও এখান থেকে খুব ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবে। তো চলো গাইজ, এবার মেইন টপিকের মধ্যে যাওয়া যাক। তো যারা নোট পিক্সেলের মধ্যে কাজ করছো তাদের জন্য প্রচুর বড় সুখবর রয়েছে। সো এখন আমি তোমাদের একটা পোস্ট দেখাচ্ছি, দেখো এখানে লেখা রয়েছে the minimum drop will be $100 to $130 without donation. তারা বলছে এখানে যারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবে এবং যারা এখানে টন ট্রানজ্যাকশন না করবে তাদেরকে কিন্তু এখান থেকে $100 থেকে $130 এয়ারড্রপ দেওয়া হবে। এবং দেখো নিচে লেখা রয়েছে এই যে নোট পিক্সেলের ইউজাররা রয়েছে তাদেরকে কিন্তু টোটাল চারটা ক্যাটাগরিতে ডিভাইড করা হবে। নাম্বার 1, ইনঅ্যাক্টিভ প্লেয়ার্স, যারা গেমের মধ্যে ইনঅ্যাক্টিভ থাকবে তাদেরকে কিন্তু একটা আলাদা ক্যাটাগরিতে দেওয়া হবে। নাম্বার 2, অ্যাক্টিভ প্লেয়ার, তো যারা প্রতিনিয়ত নোট পিক্সেলের মধ্যে কাজ করছে তাদেরকে কিন্তু অ্যাক্টিভ প্লেয়ারের ক্যাটাগরিতে দেওয়া হবে। নাম্বার 3, অ্যাক্টিভ ডোনেটর, তার মানে তোমরা যারা নট পিক্সেলের মধ্যে ট্রানজ্যাকশন করছো তাদেরকে কিন্তু আরও একটা আলাদা ক্যাটাগরিতে দেওয়া হবে। আর নাম্বার 4, ইনফ্লুয়েন্সার, তার মানে এখানে যারা ইউটিউবার রয়েছে তাদেরকে কিন্তু আরও একটা আলাদা ক্যাটাগরিতে দেওয়া হবে। গাইজ, এই ব্যাপারটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ এখানে প্রতিটা প্রজেক্ট কি করছিল, যারা নর্মাল ইউজার ছিল তাদেরকে মাত্র 10 থেকে $20 করে ধরিয়ে দিচ্ছিল, বাট not পিক্সেলের এই আইডিয়াটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। সো নোট পিক্সেলে যারা সাধারণ ইউজার রয়েছে তোমরা কিন্তু নোট Pixel থেকে প্রচুর বেনিফিট পাবে। আর এখন তোমাদের মনে হতেই পারে এটা একটা ফেক নিউজ, এত পরিমাণ টাকা কেন নোট Pixel তাদের ইউজারদের দেবে? তো এরপর আমি তোমাদের একটা ইন্টারেস্টিং নিউজ দিয়ে দিই। দেখো, এই পোস্টের মধ্যে লেখা রয়েছে নোট পিক্সেলের টোটাল ইউজার হলো 20 মিলিয়ন। তোমরা যদি নোট পিক্সেলের কমিউনিটির মধ্যে যাও তাহলে তোমরা সেটা খুব ভালোভাবে দেখতে পেয়ে যাবে। আর এই 20 মিলিয়ন ইউজারের মধ্যে টোটাল অ্যাক্টিভ ইউজার হলো মাত্র 10 থেকে 20%। জাস্ট ইমাজিন গাইজ, যেখানে একটা টোটাল 20 মিলিয়নের কমিউনিটি, সেখানে মাত্র 10 থেকে 20 মিলিয়ন ইউজার প্রতিদিন কাজ করে। আর এখানে 5 মিলিয়ন ইউজারদের টোটালি ব্যান করা হয়েছিল, কারণ তারা এখান থেকে বট ইউজ করে ফার্মিং করছিল। আর তোমরা নিশ্চয়ই জানো নোট Pixel এয়ারড্রপের মধ্যে এলিজিবল হতে হলে তোমার অ্যাকাউন্টের মধ্যে কমসে কম 1 লক্ষ নোট Pixel পয়েন্ট থাকতেই হবে। এরপর তোমাদের আরো একটা ইন্টারেস্টিং ব্যাপারে বলে রাখি, নোট পিক্সেলের টোটাল টোকেন সাপ্লাই হলো 100 বিলিয়ন এবং যখন নোট Pixel Listing হবে তখন নোট পিক্সেলে এক একটা টোকেনের প্রাইস থাকতে চলেছে 0.0065 থেকে 0.0075। এরপর তোমরা নিজেদের মনেই একটা ছোট্ট ক্যালকুলেশন করে নাও, টোটাল 20 মিলিয়ন কমিউনিটির 10 থেকে 20% ইউজার 100 বিলিয়ন টোকেন পাবে অ্যান্ড যার প্রাইস থাকতে চলেছে 0.0065 থেকে 0.0075। আশা করছি তোমরা সমস্ত ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর এই কারণেই আমি তোমাদের প্রতিনিয়ত বলে থাকি প্রতিটা এয়ারড্রপের মধ্যে জয়েন করে থাকো, কারণ কোন এয়ারড্রপ কখন বেনিফিট দিয়ে চলে যাবে কিছুই বোঝা যাবে না। আর এছাড়াও তোমাদের আগেও বলেছি অ্যান্ড এখনও বলছি, তোমরা যদি এখানে 10টা এয়ারড্রপের মধ্যে কাজ করো তোমরা এখানে দুটো এয়ারড্রপ থেকে খুব ভালো পরিমাণ পেমেন্ট পাবে এবং বাকি একটা এয়ারড্রপ থেকে কম কম করে পেমেন্ট পাবে। সো আমি আরো নোট Pixel উপর রিসার্চ করব এবং কন্টিনিউ তোমাদের আপডেট দিতে থাকবো। তো বেসিক্যালি এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও এবং কমেন্ট বক্সে তোমার মতামত জানিয়ে দাও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো, কারণ যারা নোট পিক্সেলের মধ্যে কাজ করছে তারাও যেন সমস্ত ব্যাপারগুলো বুঝতে পারে। অ্যান্ড নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা চাইলে কিন্তু সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিতে পারো। আর তুমি যদি আমাদের এই চ্যানেলটায় প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা জোরে থাপড়ে দিয়ে অলে সেট করে দাও, যাতে করে এইরকমই ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছাতে পারে। সো গাইজ, দেখা হচ্ছে নেক্সট এইরকম একটা ইনফরমেটিভ ভিডিওতে। Bye bye guys.